আমি তানিশা সুলতানা আফিফা। নৃত্যরঙ একাডেমী নৃত্য উৎসব দু হাজার পঁচিশ প্রাণের হরষে নতুনের পরশে। বারো জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার নৃত্যরঙ একাডেমির আয়োজনে চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমিতে নৃত্য উৎসব দু হাজার পঁচিশ প্রাণের হরষে নতুনের পরশে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
ভূভারত আজ কসাইখানা, আসবি কখন সর্বনাশী? দেবসেনা আজ টানছে ঘানি তেপান্তরের দীপান্তরে, রণাঙ্গনে টানবে কে আর তুই না এলে কৃপান ধরে?
নৃত্যে তিনি প্রথম স্থান অধিকার করেছেন এবং উনি স্বর্ণপদক পেয়েছেন তৎকালীন প্রধানমন্ত্রী।
আমি চাই এভাবে করে যদি আমরা যদি একে অপরের সাথে যে থাকি, আমরা মনে অনেক কিছু করতে পারবো। তা আমি চাইবো।
সভাপতি doctor Priti Barua, senior consult Memon Matrisadan হাসপাতাল। বর্তমান ছাত্রী তিরিশ থেকে চল্লিশ জন। এখানে উচ্চাঙ্গ নৃত্যের পাশাপাশি সৃজনশীল লোক আধুনিক গানের নাচ শেখানো হয় যে কোনো বয়সের ছেলেমেয়েদের। প্রাণের হরষে নতুনের পরশে শিরোনামে নৃত্য উৎসব দু হাজার পঁচিশ জেলা শিল্পকলা একাডেমি আর্ট গ্যালারি হলে চব্বিশতম আয়োজন পালিত হল। উক্ত আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি কর্নেল আবু নাসের মোহাম্মদ তোহা, সভাপতি ডাক্তার প্রীতি বড়ুয়া, বিশেষ অতিথি স্বপন বড়ুয়া, সজীব বড়ুয়া ডায়মন্ড, প্রকৌশলী দীপক বড়ুয়া, নূরে কিশোয়ারা সুলতানা, সুরাঙ্গন বিদ্যাপীঠের পরিচালক হিল্লোল দাস সুমন, প্রমোট একাডেমির কোরিওগ্রাফার লিটন দাস লিটু, বাংলাদেশ মানবাধিকার উন্নয়ন ফাউন্ডেশনের চট্টগ্রাম জেলার সংগঠক ফজলুল করিম মনসুর, আজীবন সম্মানিত নৃত্যশিল্পী অর্পিতা সেনগুপ্তা, উপস্থাপক সালে রবি জন।
চাহিদা পুরো করতে হলে কিন্তু আমাদেরকে যোগ্য হতে হবে, আর যোগ্য হতে হলে আমাকে অবশ্যই জ্ঞানী হতে হবে।
তন্ময় বড়ুয়া চট্টগ্রামের সাংস্কৃতিক অঙ্গনকে, বিশেষ করে নৃত্য অঙ্গনকে বিকশিত করার জন্যে।
ওর যে ইচ্ছা, ওর চিন্তা চেতনা প্রজ্ঞা অনেক বড়, বাট।
আমরা প্রাপ্তিকে দিচ্ছি স্মারকপত্র। শ্রেয়সী চৌধুরী অদ্রি, পাপিয়া বিশ্বাস, প্রিয়াঙ্কা বড়ুয়া, প্রিয়াঙ্কা বড়ুয়া মঞ্চে আসো। প্রিয়ন্তী দাস প্রিয়া, নাহার।
যেটার আসলে প্রতিষ্ঠাতা পরিচালক বলতে পারেন আমি ব্যক্তিগতভাবে এখনো নৃত্যশিল্পী, এখনো শিখছি। আমি ঢাকা রবীন্দ্র সৃজনকলা বিশ্ববিদ্যালয়ে অনার্স মাস্টার্স করছি কথকের উপরে। আর এর পাশাপাশি এই প্রতিষ্ঠানটাকে নিয়ে আমার স্বপ্ন। আমি হচ্ছে তন্ময় বড়ুয়া। নাচকে আমি ভালোবাসি, নাচ আমার স্বপ্ন, নাচ আমার সব কিছু বলতে পারেন। হ্যাঁ।
সবাই একটু করতালির মাধ্যমে আমাদের পাঁচজন অতিথিকে একটু সম্মান জানাই। তন্ময় বড়ুয়া।
করছে, এটা কিন্তু বিশেষ একটা আনন্দ। সবাইকে
রুম ছাড়া কেমন আছেন আপনারা?
এটা একটা চমৎকার। এরপরে হচ্ছে সেজতি, সেজতির পর আমরা প্রাপ্ত শ্রেয়সী চৌধুরী অদ্রি, পাপিয়া বিশ্ব, প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা, প্রিয়ন্তী দাস, শান্তা নাহার।
ভাই বসলো না, এই বেটা বাংলাদেশ
নিয়ম মিডিয়া লাইন যারা মারি দিলে চলে।
কষ্ট পাবে একদিন।
এত কিছু করে কি লাভ, একদিন তো মরে যাই আমি।
সময় থেকে তারা হয়ে দেবে জায়গা।
চমৎকার পঞ্চপ্রদীপের প্রদীপ প্রজ্বলনটা হয়ে গেল। এরপরে আমরা আমাদের দু হাজার আমাদের অতিথিবৃন্দকে ধন্যবাদ। আমি এই মুহূর্তে
সব মিলিয়ে সংস্কৃতি বিকিয়ে দিতে পারে না, কোনো অপকর্মে যেতে পারে না। আমার মনে হয় যে পরিবারে মানুষ হতে পারে, আমরা সেখানে যদি যে ওই পরিবারের বিরুদ্ধে কোনো কর্মকাণ্ড করতে পারে, অনেক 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 বড় না ছোট, আপনারা সবাই এসে এটাকে
আসলে খেলাধুলা এবং প্রদীপ প্রজ্বালনের জন্য
সব মিলিয়ে সংস্কৃতি বিকিয়ে দিতে পারে না, কোনো অপকর্মে যেতে পারে না। আমার মনে হয় যে পরিবারে মানুষ হতে পারে, আমরা সেখানে যদি যে ওই পরিবারের বিরুদ্ধে কোনো কর্মকাণ্ড করতে পারে, অনেক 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 বড় না ছোট, আপনারা সবাই এসে এটাকে।
আসলে খেলাধুলা এবং প্রদীপ প্রজ্বালনের জন্য।